সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সালাতুত দোহা পড়ে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করিতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশেষ করে যারা রিজিকের অভাবে আছেন, দুঃখ কষ্ট হতাশার মধ্যে আছেন, সংসার পারিবারিক অবস্থা যাদের ভালো না, খুব বেশি কষ্ট পেরেশানির মধ্যে আছেন, তারা যদি এই ছোট্ট আমলটি দীর্ঘ বিশ্বাসের সাথে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট আমলের উসিলায় সকল প্রকার অভাব অনটন থেকে আপনাকে মুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন এমন জায়গা থেকে ধন সম্পদ দান করিবেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেউ যদি গুপ্ত ধন পেতে চায় তাহলে যেন এই ছোট্ট আমলটি করে। কেউ যদি ধনী হতে চায় তাহলে সে যেন এই ছোট্ট আমলটি করে। কেউ যদি সংসারের পরিবর্তন আনতে চায়, নিজের পরিবর্তন আনতে চায়, পরিবারের মানুষদের পরিবর্তন আনতে চায়, তাহলে সে যেন এই ছোট্ট আমলটি করে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলের মাধ্যমে শুধু যে আপনার অভাব দূর হবে বিষয়টি এমন না, আপনি যা চাইবেন, যেই কাজের জন্য এই ছোট্ট আমলটি করিবেন সেই কাজেই আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত ফজিলতপূর্ণ এবং কার্যকরী আজকের এই আমলটি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা অনেক দোয়া করেছেন, অনেক তসবিহ তাহলিল, অনেক জিকির আজগার করেছেন, আল্লাহ পাকের কাছে অনেক মাধ্যমে আপনারা চেয়েছেন, আল্লাহ পাক আপনার দোয়া ফিরিয়ে দিয়েছেন, কবুল করেন নাই, আপনাকে সফলতার মুখ আল্লাহ তাআলা দেখান নাই। আপনি আজকের এই ছোট্ট আমলটি করেন, বিশ্বাসের সাথে করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমনভাবে সাহায্য করিবেন যা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, চমকে যাবেন যে আশ্চর্য ব্যাপার, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট আমলের উসিলায় পরিবর্তন করতে পারে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সালাতুত দোহা কত রাকাত পড়বেন, কখন পড়বেন, কিভাবে পড়বেন, দোয়া কোন দোয়া পড়বেন এবং কতবার দোয়াটি পাঠ করিতে হবে, সালাতুত দোহা কিভাবে পড়বেন, সম্পূর্ণ বিষয়গুলো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি প্রথমেই বলে রাখি একটা কথা, সেই কথাটি হলো সালাতুদ দোহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র চারটি নাম পাঠ করিতে হবে। কখন পাঠ করিবেন, কিভাবে পাঠ করিবেন, সম্পূর্ণ বিষয় আমি বলে দিব। এবং সালাতুত দোহা শেষ করার পরে সেই স্থানে বসে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, যে দোয়া আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সালাতুত দোহা কখন পড়বেন, কখন সালাতুত দোহা পড়ার সময়, সম্মানিত দিনী ভাই ও বোন ভালো করে মনে রাখবেন, সালাতুত দোহা পড়ার সময় হলো সকাল 9টা 21 থেকে 11টা 51 পর্যন্ত। ভালোভাবে জেনে রাখুন, সালাতুত দোহা পড়ার সময় হলো সকাল 9টা 21 থেকে 11টা 51 পর্যন্ত। এর মধ্যবর্তী সময়ের মধ্যে সালাতুত দোহা পড়তে হবে।
অতঃপর আমলটি করিতে হবে, দোয়াটি পাঠ করিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, সালাতুত দোহা কিভাবে পড়িবেন, এর নিয়ত কি, এটা নামাজ কিভাবে পড়তে হয়, প্রত্যেকটা বিষয় আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব এবং সালাতুদ দোহার মধ্যে কখন কোন দোয়া পড়তে হবে এবং আল্লাহ পাকের সেই সিফতি নামগুলো কখন পড়তে হবে এবং সেই নামগুলো কি, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সালাতুত দোহা 12 রাকাত, 12 রাকাতের মধ্যে আপনি চাইলে 2 রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। 2 রাকাত পড়তে পারেন, 4 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, আবার 12 রাকাতও পড়তে পারেন। তবে সালাতুত দোহা সর্বনিম্ন হলো 2 রাকাত এবং সর্বোচ্চ 12 রাকাত। আপনি চাইলে 2 রাকাতও পড়তে পারেন, 4 রাকাতও পড়তে পারেন, 8 রাকাতও পড়তে পারেন, আবার 12 রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, সালাতুত দোহা পড়ার জন্য অবশ্যই আপনাকে এই সময়টি ফলো করতে হবে। যেই সময়ের কথা আমি বললাম, সকাল 9টা 21 থেকে 11টা 51 পর্যন্ত। আবারও বলে রাখছি, সকাল 9টা 21 থেকে 11টা 51 পর্যন্ত বর্তমান সময়। তবে এই সময়গুলো কখনো কখনো পরিবর্তন হতে পারে, অতএব আপনারা খেয়াল করে এই নামাজটি এই সময়ের মধ্যেই আদায় করিবেন অথবা আমলটি করিবেন। আপনারা চাইলে এভাবে 4 রাকাত, 8 রাকাত অথবা 12 রাকাত সালাতুত দোহা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের বোঝার সুবিধার্থে 2 রাকাত সালাতুত দোহা পড়ে দেখিয়ে দিব। সালাতুত দোহা পড়ার জন্য প্রথমে পাক ও পবিত্রতা অর্জন করবেন, সবচাইতে ভালো হবে গোসল করে নেবেন এবং পবিত্র সুন্দর ভালো একটি জামা পরিধান করবেন। পরিধান করার পরে পবিত্র একটি স্থানে চেষ্টা করবেন জায়নামাজের উপরে দাঁড়ানোর জন্য। যদি জায়নামাজ না থাকে তাহলে পবিত্র একটি স্থানে দাঁড়াবেন, দাঁড়িয়ে একটি ছোট্ট নিয়ত করিবেন, বাংলায় করার চেষ্টা করবেন যে সকল দিনী ভাই বোন বাঙালি রয়েছেন। কারণ হলো নিয়তটি মনে মনে করতে হয়। আমরা যদি আরবিতে নিয়ত করি তাহলে আমরা অনেকেই আছি নিয়তের অর্থ বুঝি না যে আমরা কি নিয়ত করছি, যার কারণে নিয়ত আপনার পরিপূর্ণ হয় না। অতএব আপনি চেষ্টা করবেন বাংলায় নিয়তটি করার জন্য, বুঝে করার জন্য। নিয়ত মনে মনে করা জরুরি, তবে মুখে নিয়ত করা জরুরি নয়, মুখে উচ্চারণ করা এটা জরুরি নয়। আপনারা মনে মনে নিয়তটি করিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে নিয়তটি একবার বলে দিচ্ছি। নিয়তটি এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত সালাতুত দোহা আদায় করিতেছি। আপনি যদি সালাতুত দোহা 4 রাকাত পড়েন তাহলে 4 রাকাতের নিয়ত একসাথে করিতে পারেন। একসাথে যদি করেন তাহলে এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে 4 রাকাত সালাতুত দোহা পড়িতেছি। আর যদি 8 রাকাত পড়েন তাহলে নিয়তটি এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে 8 রাকাত সালাতুত দোহা পড়িতেছি। আর যদি 12 রাকাত করেন তাহলে নিয়তটি এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে 12 রাকাত সালাতুত দোহা পড়িতেছি। এভাবে করলে নিয়তটি সহিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। নিয়তটি করার পরে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, আপনারা চাইলে দুই দুই রাকাত করে পড়ে পড়েও নতুন নতুন নিয়ত করিতে পারেন। যে প্রথমে 2 রাকাত সালাতুত দোহা পড়লেন, অতঃপর আবার 2 রাকাত পড়া জরুরি মনে করলেন বা আপনার ভালো লাগলো, মন চাইলো 2 রাকাত পড়তে চাইলেন, তাহলে আবার আপনারা কি করবেন, 2 রাকাত সালাতুত দোহার নিয়ত করিবেন। এভাবে দুই দুই রাকাত করে নিয়ত করে করে 12 রাকাত পড়লেও কোনো সমস্যা নেই। আপনার বোঝার সুবিধার্থে বিষয়টি আমি বলে রাখলাম। সম্মানিত দিনী ভাই বোন, নিয়ত করা শেষ করে আপনারা প্রত্যেক নামাজে যেভাবে হাত দুটি উঠিয়ে থাকেন, মা ও বোনরা যেভাবে উঠান এবং দিনী ভাই ও বাবারা আপনারা প্রত্যেক নামাজে হাত দুটি যেভাবে উঠান ঠিক সেভাবেই উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত দুটি ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা সহিশুদ্ধ করে পাঠ করার পরে তাউজ এবং তাসমিয়া তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন সহিশুদ্ধ করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা সূরাতু আল ফাতিহা পাঠ করিবেন, সহিশুদ্ধ করে এভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা সহিশুদ্ধ করে পাঠ করার পরে আমিন বলবেন, আমিন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে পবিত্র কোরআনুল কারীমের 114টি সূরা রয়েছে। আপনি চাইলে 114টি সূরার মধ্য থেকে যে কোনো একটি সূরা বা একটি আয়াত পাঠ করে নিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট একটি সূরা পাঠ করব, আপনারাও চাইলে এভাবে সূরাটি পাঠ করে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম খাউফ। আপনারাও চাইলে এই ছোট্ট সূরাটি পাঠ করে নিতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম। আমি একবার পাঠ করে শোনালাম, আপনারা চাইলে এই তাসবিহটি তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। আরেকটি দোয়া রয়েছে ফজিলতপূর্ণ, চাইলে পাঠ করিবেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই দোয়াটি চাইলে পাঠ করিতেও পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই। অথবা আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহটি একবার পাঠ করে শোনালাম, আপনারা কমপক্ষে তিনবার পাঠ করিবেন, পাঁচবারও করিতে পারেন, আবার সাতবারও পাঠ করিতে পারেন। পাঠ করা শেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে চারটি নামের কথা বলেছিলাম, তার মধ্য থেকে একটি নাম আপনি এই সেজদার তাসবিহ পাঠ করার পরে তিনবার পাঠ করিবেন। সেই নামটি হলো ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। এভাবে এই ছোট্ট নামটি আপনারা তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করিবেন যদি পারেন, আর না পারলে পাঠ করতে হবে না। সেই দোয়াটি একবার পাঠ করে শোনাই। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। না পারলেও কোনো সমস্যা নেই, পাঠ করতে হবে না, শুধু একটু সময় অপেক্ষা করবেন। আল্লাহু আকবার বলে যখন আপনি বসে পড়বেন, বসে অল্প একটু সময় অপেক্ষা করিবেন। অপেক্ষা করার পরে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করার পরে যে চারটি নামের কথা বলেছিলাম, চারটি নামের মধ্যে আমরা একটি নাম প্রথম সেজদার মধ্যে পাঠ করেছি। এখন আমরা আল্লাহ পাকের আরেকটি পবিত্র নাম আমরা দ্বিতীয় সেজদার মধ্যে তিনবার পাঠ করিব। সেই নামটি হলো ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু। এভাবে এই নামটি তিনবার পাঠ করিব। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আমরা সোজা হয়ে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবো। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করিব এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা সহিশুদ্ধ করে এভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা সহিশুদ্ধ করে সুন্দর করে পাঠ করিবেন। পাঠ করার পরে আমিন বলবেন এভাবে আমিন। আমিন বলার পরে বিসমিল্লাহ পাঠ করিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে একটি সূরা মিলাবেন। প্রথম রাকাতে যে সূরাটি পাঠ করেছিলেন তার পরবর্তী কোনো একটি সূরা পাঠ করার চেষ্টা করবেন। আমি প্রথম রাকাতে সূরা কুরাইশিন পাঠ করেছিলাম, দ্বিতীয় রাকাতে আমি অন্য একটি সূরা পাঠ করিব। এভাবে চাইলে আপনারাও পাঠ করিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সহিশুদ্ধ করে আপনারা চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আযীম পাঠ করা শেষ করে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। পাঠ করার চেষ্টা করবেন, না পারলে পাঠ করতে হবে না, অল্প একটু সময় অপেক্ষা করিবেন। অপেক্ষা করার পরে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করার পরে যেহেতু আমাদের তৃতীয় সেজদা, আমরা আল্লাহ পাকের যে চারটি নামের কথা বলেছিলাম সেই নামের মধ্যে দুইটি নাম আমরা অতিবাহিত করেছি, মানে দুইটি নাম আগে পাঠ করেছি দুই সেজদার মধ্যে। এখন তিন নাম্বার নামটি আমরা তৃতীয় সেজদায় পাঠ করিব। ইয়া মান্নানু, ইয়া মান্নানু, ইয়া মান্নানু, এই নামটি তিনবার পাঠ করিব। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়ব। বসে ছোট্ট একটি দোয়া পাঠ করার চেষ্টা করব, না পারলে না পড়ব, কোনো সমস্যা নেই। দোয়াটি আবার শুনে রাখুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। ছোট্ট দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, না পারলে না করবেন, একটু সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করে আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার সুবহানা রাব্বিয়াল আ'লা। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ পাকের আরেকটি পবিত্র নাম আপনারা পাঠ করিবেন। প্রথম তিন সেজদার মধ্যে আমরা তিনটি নাম পাঠ করেছি, এখন আরেকটি নাম বাকি রয়েছে, সেই নামটি আমরা এই সেজদার মধ্যে পাঠ করিব তিনবার। সেই নামটি হলো ইয়া হালিমু, ইয়া হালিমু, ইয়া হালিমু। এভাবে সহিশুদ্ধ করে এই নামটি আমরা তিনবার পাঠ করিব। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়ব। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিব সহিশুদ্ধ করে। এভাবে আপনারা অনেকেই তাশাহুদের মধ্যে একটি ভুল করে থাকেন, সেই ভুলটি হলো আত্তাহিয়াতু, এভাবে পড়েন, এভাবে পড়লে ভুল হবে। আপনারা সহিশুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন, আমি যেভাবে পাঠ করি এভাবেই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু, আত্মার মধ্যে টান হবে না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়িবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সহিশুদ্ধ করে পাঠ করবেন, অতঃপর দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদের মধ্যেও আপনারা একটি ভুল করে থাকেন, অনেকে আরও অনেক বেশি ভুল করে থাকেন। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য এবং সহিশুদ্ধ করার জন্য দুরূদটি একবার পাঠ করে শোনাবো, প্রত্যেকেই শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, অনেকেই ভুল করেন, সেই ভুলটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা, এভাবে পড়েন, এভাবে পড়লে ভুল হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সহিশুদ্ধ করে দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন। পাঠ করা শেষ করে দোয়ায়ে মাসুরা সহিশুদ্ধ করে পাঠ করিবেন এভাবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে সহিশুদ্ধ করে পাঠ করবেন। পাঠ করা শেষ করে প্রথমে ডান দিকে এভাবে সালাম ফেরাবেন। সালামের সময় একটি বিষয় লক্ষ্য রাখবেন, সেই বিষয়টি হলো, আমার দিকে আপনারা লক্ষ্য করুন, আসসালামু আলাইকুম, এই কুম পর্যন্ত যে আমি উচ্চারণ করলাম, আমার মুখটি কিন্তু এভাবে সোজাই রয়েছে। অথবা ওয়া রাহমাতুল্লাহ, এখন থেকে আবার মুখটা আমি ঘোরাবো এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এভাবে প্রথমে ডান দিকে সালাম ফেরাবেন অথবা বাম দিকে এভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানো শেষ করে সেই স্থানে বসে থাকবেন, উঠবেন না। সেই স্থানে বসে প্রথমে এই দুরূদটি পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অবশ্যই দুরূদটি মহব্বতের সাথে পাঠ করিবেন। এই ছোট্ট দুরূদটি কমপক্ষে একবার পাঠ করিবেন। পাঠ করার পরে ইস্তেগফার পাঠ করিবেন। প্রত্যেক আমলের পরে ইস্তেগফার এবং দুরূদ পাঠ করে নেবেন, তাহলে আপনার দোয়াটি তাড়াতাড়ি কবুল হবে, আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে। এজন্য এই ইস্তেগফারটি পাঠ করবেন। পবিত্র হাদিস থেকে সরাসরি প্রমাণিত এই ইস্তেগফারটি, যে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রিজিক দান করে থাকেন, বান্দার গুনাহকে মোচন করে দেয় এবং আল্লাহ তাআলা বান্দার উপরে রহম করেন, দয়া করেন এই ইস্তেগফারের মাধ্যমে। সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর পেয়ারা হাবিবের শেখানো সেই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, অত্যন্ত বিশ্বাসের সাথে, ধ্যান খেয়াল ও মনোযোগের সাথে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন। সেই দোয়াটি হলো নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অনেকেই ভাববেন যে এই ছোট্ট আমলের জন্য এত কিছু। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলের গোপন রহস্য যদি আপনারা জানতেন তাহলে আপনারা এই আমল কখনোই ছাড়তেন না, যে আমল আমি প্রত্যেক সময় করার চেষ্টা করি। এই ছোট্ট আমলটি যদি আপনি সঠিকভাবে যে সকল নিয়ম কানুন বললাম এবং যে নামাজের কথা বললাম, সালাতুত দোহা নামাজ যদি সঠিক নিয়মে আদায় করিতে পারেন যেভাবে আমি বললাম, এই প্রত্যেকটি বিষয় লক্ষ্য করে যদি সালাতুত দোহা আদায় করিতে পারেন, এমনি এমনি আল্লাহ পাক আপনাকে গায়েবী ধন সম্পদ দান করিবেন, গুপ্ত ধন আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন, সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, বালা মুসিবত দূর করে দিবেন, আল্লাহ পাক আপনার উপরে ভরপুর শান্তি ও রহমত নাজিল করিবেন। সেই সাথে সাথে এই ছোট্ট দোয়াটি পাঠ করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অতি দ্রুত আপনার দোয়াকে কবুল করবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দান করবেন। দোয়াটি পাঠ করবেন, কমপক্ষে 99 বার পাঠ করবেন। আমি আবার পাঠ করে শোনাচ্ছি, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ছোট্ট দোয়াটি 99 বার পাঠ করবেন। পাঠ করা শেষ করে আবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোহাত তুলে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এভাবে যদি সঠিক নিয়মে এই ছোট্ট আমলটি কয়েকদিন করতে পারেন, আপনি কত কষ্টের মধ্যে আছেন, দুঃখ কষ্ট আপনাকে ছাড়ছে না। সম্মানিত দিনী ভাই বোন, যত কষ্টের মধ্যে আপনি থাকেন, এই ছোট্ট আমলটি যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার দুঃখ কষ্ট অভাব অনটন থেকে আপনাকে মুক্তি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক ধন সম্পদ দান করিবেন। অল্প সময়ের মধ্যে যদি কেউ ধনী হতে চায় তাহলে এই আমলটি তাকে অবশ্যই করতে হবে। এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে আপনাকে সুসংবাদ দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ ছিল। অতএব ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং দিনী খিদমতে ইসলাম প্রচারের লক্ষ্যে সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুন এবং সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।